এখন কথা না বাড়িয়ে আগে খাবারটা টেস্ট করি, গরম গরম খেতে যে মজাটা সেটা আমরা একটু দেখি। ওয়াও! আসসালামু আলাইকুম, আমি sujan islam jibon। আজকে চলে আসছি Addacity Food Blog পক্ষ থেকে আমাদের একটি ফুড ব্লগ ভিডিও বানানোর জন্য FIF রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টে আজকে আমরা লাঞ্চ করব আর আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব এই রেস্টুরেন্টে একটা খাবার খাওয়ার সাথে সাথে আরেকজনের খাবার টোটালি ফ্রি, একটা খেলে একটা ফ্রি, buy 1 get 1। তো চলুন চলে যায় আজকের দুপুরে লাঞ্চ করতে FIF রেস্টুরেন্টে। এই মুহূর্তে আমি আসছি যেটা সেটা FIF রেস্টুরেন্টে, দেখতে পাচ্ছেন এখানে বসে আছি অর্ডার দেওয়ার জন্য। তো সবসময় আমরা মেনু কার্ড রেস্টুরেন্ট থেকে পাই, কিন্তু আজকে আমি মেনু কার্ড নিয়ে আসছি। কেন নিয়ে আসছি সেই বিষয়টা আমরা বলবো। তার আগে আমাদের এক ভাইকে ডাকি, ভাই আসেন। তো এটা হচ্ছে FIF রেস্টুরেন্টের বর্তমান একটা মেম্বারশিপ কার্ড। এই মেম্বারশিপ কার্ডটা আমার অফিসে গিয়ে দিয়ে আসছে। তো আজকে আমরা এটা থেকে খাবো, ঠিক আছে? তো এটার হচ্ছে আমার কাছে অনেকগুলো প্যাকেজের মধ্যে যেটা মনে হয়েছে যে প্রিমিয়াম প্লাটার, এই দুইটা প্লাটার নিয়ে আসবেন, ঠিক আছে? তো দুইটা অর্ডার করলে চারটা পাবো আমরা, না? তাহলে একটা অর্ডার মনে করেন দুইটা, হ্যাঁ আমরা দুইটা খাবো, একটা পেমেন্ট করবো, তাই না? ওকে, একটা অর্ডার করলাম, তাহলে দুইটা নিয়ে আসবেন। তো এই একটা অর্ডার করে আর একটা নিয়ে আসার মানে এটা আপনাদের সাথে আমি ডিসকাস করি। বিষয়টা হচ্ছে যে এখানে মেম্বারশিপ কার্ড, এটা মানিকগঞ্জে আমার কাছে দেখা প্রথমবারের একটা বিষয়, buy 1 get 1, মানে একটা কিনে একটা ফ্রি। এখন প্রিমিয়াম প্লাটার 350 টাকা, 350 টাকা, বুঝতে পারতেছেন? একটা অর্ডার করলাম আর একটা ফ্রি দিবে। এখন এই মেম্বারশিপ কার্ডটা আমার অফিসে গিয়ে দিয়ে আসছে। এখানে 30টা মেম্বারশিপ কার্ড আছে, যেটা একটা দিলে আমাকে দুইটা দিবে, এইখান থেকে কেটে নিয়ে যাবে। তো এই ধরনের মানিকগঞ্জে সর্বপ্রথম একটা জিনিস আমরা দেখলাম মেম্বারশিপ কার্ড। তো এটার খাবারটা কেমন পাচ্ছি, খাবারটা কি খাচ্ছি, এইটা দেখতে সাথে থাকুন আজকের ভিডিওতে। আমরা খাবার অর্ডার করে বসে থাকবো না, এখন আমাদের ছবি তোলার যে জায়গাটা আছে একটু সেলফি তুলে নেই। সেলফি স্পেস রয়েছে এখানে আমাদের। ও ওয়াও, এখানে একটু আয়না রয়েছে দেখে নেওয়ার জন্য। তো চমৎকার ছবি তোলার কিছু স্টাইল এখানে নিয়ে যাওয়া যায়। আমাদের প্রিমিয়াম প্লাটার চলে আসলো, সাথে উজ্জ্বল ভাই আছে। দেখেন ওয়াও একটা প্রেজেন্টেশন এখানে আমরা পাচ্ছি। আর এখানে সুন্দর একটা শসা দিয়ে ফুল করেছে এবং কি সালাদ। 350 টাকায় egg fried rice, pop chicken এবং কি চিকেন মশলা, গ্রিন সালাদ। তো মানে ওভারঅল এই প্লাটারটা জোস, মানে 350 টাকায় এখানে। তাহলে হিসাব করেন আপনি একটু যদি, যে 350 টাকা একটা অর্ডার করছি, আর একটা কিন্তু উজ্জ্বল ভাইটা ফ্রি চলে আসছে। তার মানে বুঝেন উজ্জ্বল ভাই কিন্তু কোনো দাম নাই, মানে আমার এটা 350 টাকা, তার মানে আমার দাম আছে, উজ্জ্বল ভাইটা ফ্রি। তার মানে উজ্জ্বল ভাই বুঝছেন তো আপনার কোনো
একই কথা হলো, আমারটা দাম থাকলে আপনারটা ফ্রি।
অর্ডার করছে কি আমি, তার মানে বুঝতে পারতেছেন আপনারা যদি দুইজন আসেন, কাপল হন, গার্লফ্রেন্ড নিয়ে আসেন, বয়ফ্রেন্ড নিয়ে আসেন, যে যেভাবে আসেন, একজনের দাম আছে আর একজনের দাম নাই, মানে ফ্রি। তো এখন কথা না বাড়িয়ে আগে খাবারটা টেস্ট করি, গরম গরম খেতে যে মজাটা সেটা আমরা একটু দেখি। উজ্জ্বল ভাই সকাল সকাল খাইছেন, তাড়াতাড়ি শুরু করেন। হ্যাঁ, বিসমিল্লাহ। ওয়াও, চিকেন মশলা এটা খুব টেস্টি, কারণ এখানে এমনিতেই আপনার চিকেন যেটা আছে পপ চিকেন, পাশাপাশি চিকেন মশলা, দুইটা চিকেনের ফ্লেভারে এই ফ্রাইড রাইসটা খাওয়া খুব জুসি ব্যাপারটা।
ওটা তো বাদ দিয়ে না, বাদ দিয়ে নেবে।
ওয়াও, মানে মেন কথা হচ্ছে আপনারা সবসময় যে প্রিমিয়াম মানে এই যে দুইটা চিকেনের দুইটা পার্ট, মাসালা এবং কি পপ চিকেন, এই দুই ধরনের চিকেন দিয়ে ফ্রাইড রাইস খাওয়ার আলাদা একটা ফিল পাচ্ছি। মানে গরম গরম যে টেস্টটা, এটা জোস একটা টেস্ট। এখানে একটা সুন্দর ফুল করে দিয়েছে, এটা আমি পাশে রেখে দিই। এই প্যাকেজটায় যেটা জিনিস আমি দেখলাম যে চাইনিজ ভেজিটেবলটা না দিয়ে সাদা যেই সালাদটা, গ্রিন সালাদ, এটা দিয়েছে। তো চাইনিজ সালাদটা হলে আরেকটু ভালো লাগতো, তবে এই প্লাটারের সাথে এই প্রাইজে মানে অসাম।
উজ্জ্বল ভাই, খাবারটা কেমন লাগতেছে?
কথা তো আপনি বলতেছেন, আমি তো ভালো লাগতেছে দেখে হলো কথা বলতেছি না, খাইতেছি।
মানে উজ্জ্বল ভাই দুপুরে লাঞ্চের জন্য আসতে বলছি, ব্যাপারটা হচ্ছে কি এখন একটু লাঞ্চের সাথে একটু বেশি সময় হয়ে গেছে, কথা নাই, খালি খাওয়া। গাইস, আমি যখন মেম্বারশিপ কার্ডটা নিই তখন আমার কাছে মনে হয়েছিল যে এটা আসলে আমি মানে চরমভাবে লস করলাম। কারণ হলো কি যে আমি এই মেম্বারশিপ কার্ডটা টাকা দিয়ে নিচ্ছি, খাবার খেতে গিয়ে দেখা গেছে আমি আসলে ভালো কিছু পাবো না, বা যাওয়ার পরে আমার দিবে, এটা কিভাবে সম্ভব, এত ডিসকাউন্ট তো হওয়ার কথা না, একটা কিনলে একটা ফ্রি দিবে, হয়তোবা ওইভাবে খাবার পাবো না। মানে এই কনফিউশনটা যেভাবে ছিল, মানে এখন আসার পর আমি তো এটা খাবো খাবো, আবার একটা অর্ডার দিয়ে দুইটা করে নিয়ে যাবো আর কি, ব্যাপারটা এরকম। যারা মানিকগঞ্জে আসবেন এই সময় আমি বলবো যে আপনারা মেম্বারশিপ কার্ডটা নেবেন, কার্ডটা নিয়ে তাদের সাথে এই ধরনের ফ্রি খেতে পারবেন। আর একদিনে 30টাই ব্যবহার করতে পারবেন, মানে 30টা অর্ডার করলে 60টা নিয়ে যেতে পারবেন। উজ্জ্বল ভাই বুঝছেন ব্যাপারটা?
হুম,
30টা না তো মনে হয় 1 2 3 4, হ্যাঁ 5টা, 1 2 3 4 5 6, হ্যাঁ।
30টা আছে, 30টা আছে।
চিকেন মাসালা এটা খুবই চমৎকার, এটার টেস্ট রাইসের সাথে কম্বিনেশন মানে খুবই ভালো লাগতেছে। Addacity Food Blog আপনাদের যে কয়টা ইনফরমেশন দিয়েছে আশা করি প্রত্যেকটা আপনাদের ভালো লেগেছে। তো এটাও আপনারা মিস করবেন না, ট্রাই করে দেখবেন। আর শুধুমাত্র তাদের এই খাবারটাই যে আপনার একটা কিনলে আরেকটা দিছে সেটা না, এখানে বার্গার, পাস্তা, স্যুপ, চিকেন, তারপরে হচ্ছে আপনার রাইস, এছাড়াও আপনার wonton, French fry, pop chicken, সব কিছু কিন্তু এদের আলাদা আলাদা অর্ডার করলে যেটাই অর্ডার করবেন একটা করলে আরেকটা ফ্রি।
দুই পিস, মানে এক পিস খেয়ে কিন্তু আমার মোটামুটি যতটুকু খেয়েছি আপনারা দেখতে পাচ্ছেন এতটুকু পরিমাণ খাবার এই পেট ভরে গেছে। এখন দুই পিস দুই পিস চার পিস ছিল। তো প্রিমিয়াম প্লাটার 350 টাকায় আমি যে খাবারটা খেয়েছি আলহামদুলিল্লাহ, মানে এটা বেস্ট। আমি অফারে তো আসলে এইসব আশাই করা যায় না, সেইটা মানিকগঞ্জে পেয়েছি। তো রেস্টুরেন্টের খাবারে আমি 10-এ 8 দিব। তো কারণ হচ্ছে এখানে আমার কাছে মনে হয়েছে প্রত্যেকটা আইটেমই ভালো ছিল, তাহলে সেই ক্ষেত্রে এটাকে অন্যভাবে দেখার সুযোগ নাই। কারণ যদি খাবারটার ভিতরে আপনাদের শেয়ার করতাম যে কম দিয়েছে বা চিকেনগুলো ওইভাবে টেস্টি না, তাহলে একটা ব্যাপার ছিল। এখানে কিন্তু 350 টাকার আপনার ভরপুর উসুল হয়ে যাবে। আর উজ্জ্বল ভাই আপনি বলেন, আপনার এই ফ্রি খাওয়াইলাম, আপনি ফ্রি খাইছেন, কেমন লাগছে?
350 টাকা আমি তো একটু বিরিয়ানি টাইপটা একটু বেশি, তার মানে যথেষ্ট ছিল।
যথেষ্ট ছিল। ফ্রাইড রাইস যে পরিমাণ থাকার কথা সেই পরিমাণে ছিল। এটা একটা কিনলে একটা ফ্রি দিবে দেখে যে কম দিয়েছে এইরকমটা ভাবার দরকার নাই। তো আজকের ব্লগটা আপনাদের জন্য শেয়ার করলাম আমার বেউথা ব্রিজের সাথে একদম কাছে, সবচেয়ে কাছে যে রেস্টুরেন্টটা, এটা FIF restaurant. আমার কাছে মনে হয়েছে এটা বেস্ট সার্ভিস ছিল আজকের এই ব্লগে। তো মেম্বারশিপ কার্ডটা আমার নিতে 699 টাকা খরচ হয়েছে, এটা হচ্ছে বড় কথা। তো যাই হোক, এদের এইটা অ্যাভেলেবেল আছে কিনা সেটা আমরা রেস্টুরেন্ট মালিকের কাছে আপনাদের শেয়ার করে জানাচ্ছি। তো আমাদের আজকের যে FIF restaurant and party সেন্টারে বসে আমরা যে খাবারটা খেয়েছি মেম্বারশিপ কার্ড ব্যবহার করে, তো এই মুহূর্তে আমরা ভাইয়ের কাছ থেকে জানবো এই মেম্বারশিপ কার্ডটা সবাই পাবে কিনা, যদি পায় কিভাবে পেতে পারে।
চিন্তা ভাবনা করেই আমরা একটা অফার নিয়ে আসছি, সেটা হলো buy 1 get 1। আমাদের এই কার্ডটা আপনারা দুইভাবে কালেক্ট করতে হবে। এক হলো আমাদের এখানে এসে বা আমাদের মার্কেটিং বা ফিল্ড অফিসাররা যারা মার্কেটে আছে তাদের কাছ থেকে, দুইভাবেই এই কার্ডটা সংগ্রহ করা সম্ভব।
গেট ওয়ান বাই ওয়ান দেব। সেক্ষেত্রে আমাদের মূলত আমরা এটা আমাদের মার্কেটিং একটা প্ল্যান, buy 1 get 1, যার কারণে আমরা দিলাম।
তো তাদের উদ্দেশ্যটা সুন্দরভাবে এগিয়ে যাক। আর আমাদের আপাতত দৃষ্টিতে ছাত্রছাত্রী থেকে শুরু করে সবাই কার্ডটা গ্রহণ করতে পারতেছে, স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে আপনারা নিতে পারবেন। তো এরকম অফার ভাইব চলতে থাকুক, আমরাও চাই এই রেস্টুরেন্টটা আরও এগিয়ে যাক। সবার ভালোবাসা। আসসালামু আলাইকুম।